নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের তেইশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাবণ অসংখ্য নিশাচর সেনা নিয়ে যুদ্ধ করতে চলল। তার মধ্যে অনেক হাতি, রথ এবং ঘোড়সওয়ার ও পদাতিক সৈন্য ছিল। তারা দুষ্ট মনিবের সামনে এমনভাবে দৌড়ালো যেমনভাবে পতঙ্গেরা আগুনের দিকে, অর্থাৎ পুড়ে মরবার জন্য দৌড়ায়। এদিকে দেবতারা প্রার্থনা স্তুতি করতে লাগলেন, বললেন, হে রাম, এ আমাদের দারুণ দুঃখ দিয়েছে, তুমি এখন একে আর বেশি সুযোগ দিও না, জানকী খুবই দুঃখে আছে। দেবতাদের এই কথা শুনে প্রভু মৃদু হাসলেন। তারপর উঠে বাণ ও সরাসন হাতে তুলে নিলেন। মাথার উপরে জটাজুট দৃঢ়ভাবে বাঁধা রয়েছে, তার মাঝে অরুণ নব কোমরে কোমরবন্ধ ও তুনির বেঁধে নিলেন, হাতে কঠিন শার্ঙ্গধনু তুলে নিলেন। শ্রীরামচন্দ্রের বাহু হৃষ্টপুষ্ট এবং মনোহর প্রশস্ত বক্ষের উপর ব্রাহ্মণ ভৃগুর চরণ চিহ্ন শোভিত। তুলসীদাস বলছেন, যেইমাত্র প্রভু ধনুর্বাণ হাতে নিয়ে ঠিকভাবে ধরলেন, তখনই ব্রহ্মাণ্ড দিগ্গজেরা কূর্ম, শেষনাগ, সমুদ্র আর পর্বত সব টলমল করতে লাগল। ভগবানের শোভা দেখে দেবতারা আনন্দিত হয়ে পুষ্প বর্ষণ করতে লাগলেন। আর শক্তি, শোভা, গুণধাম, করুণানিধান প্রভুর জয় হোক জয় হোক ধ্বনি দিতে লাগলেন। ইতিমধ্যে নিশাচরদের ঘনসন্নিবদ্ধ সেনাদল ঘোর কলরব করতে শুরু করল। তাদের দেখে বানর সেনারা এমনভাবে সম্মুখীন হল, মনে হলো যেন প্রলয়ের মেঘাড়ম্বর উড়ে চলেছে।
হাজার হাজার কৃপানা তলোয়ার চিকচিক করে চমকাতে লাগলো। মনে হলো যেন দশ দিকে বিদ্যুতের চমকানি চলছে। হাতি, ঘোড়া আর রথের তীব্র কোলাহল এমন লাগলো যে মনে হলো যেন বর্ষার মেঘের ভয়ঙ্কর গর্জন হচ্ছে। বানরদের বহু পুচ্ছ আকাশ ছেয়ে ফেলল, যেন সুন্দর রামধনু উঠেছে। এত ধুলো উঠছিল যেন জলের ধারার মতো অসংখ্য বাণ পড়তে লাগলো, যেন প্রবল বাড়িবিন্দু ঝরে পড়ছে। দুদিক থেকে সৈন্যরা পাহাড় ছুঁড়ে মারছিল, যেন বারবার বজ্রপাত হচ্ছে। রঘুনাথ ক্রুদ্ধ হয়ে এক বাণ বর্ষণ করলেন, যার ফলে সকল রাক্ষস সেনারা আহত হল। তারা চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। শরীর থেকে রক্তস্রোত বইতে লাগলো ঝর্ণার জলধারার মতো। ভীরুর ভয় সঞ্চারী অত্যন্ত অপবিত্র রক্তনদী বয়ে চলেছে। দুই পক্ষ তার দুই তীরে। রথ হচ্ছে নদীর বালি আর রথের চাকা নদীর ঘূর্ণি। সেই নদী ভয়ঙ্কর হয়ে বয়ে চলেছে। অসংখ্য হাতি, ঘোড়া, পদাতিক, গাধা, নানা রকম বাহন, যার গণনা করতে কেউ পারে না। সকল বীরেরা মাটির ওপর এমনভাবে পড়ে রয়েছে যেন নদী তীরে গাছগুলি ভেঙে পড়েছে। মেদ মজ্জা সব নদীর ফেনা। কাপুরুষেরা এসব দেখে ভয় পায় আর বীর যোদ্ধারা এতে আনন্দ পায়। ভূত, পিশাচ, বেতাল আর বড় বড় করালো যোগিনী আর প্রমথরা সেই নদীতে স্নান করছে। কাকচিলেরা সকল সৈন্যদের দেহ কাড়াকাড়ি করে ভক্ষণ করতে লাগল। বীর যোদ্ধারা একে অপরকে মাটিতে ভূপতিত করে দিচ্ছিল। শ্রীরামচন্দ্রের শক্তিতে শক্তিমান হয়ে বানরেরা রাক্ষস দলকে দলন মর্দন করতে লাগল। রামের কাজে মৃত যোদ্ধারা রণক্ষেত্রে পড়ে রয়েছে। রাবণ মনে মনে ভাবলেন যে রাক্ষস সৈন্যরা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, আমি একলা আর বানর ভাল্লুকেরা অনেক, তাই এখন আমি অপার মায়া বিস্তার করব।
দেবতারা প্রভুকে পায়ে হেঁটে যুদ্ধ করতে দেখে মনে মনে অত্যন্ত দুঃখিত হল। ইন্দ্র শীঘ্রই নিজের রথ পাঠিয়ে দিলেন। তার সারথি মাতলি সানন্দে সেই রথ চালিয়ে নিয়ে এলেন। সেই দিব্য অনুপম আর তেজপুঞ্জ রথের উপর শ্রীরামচন্দ্র সানন্দে চড়লেন। সেই রথে চারটি চঞ্চল, মনোহর, অজর, অমর আর মনোগতি সম্পন্ন ঘোড়াযুক্ত ছিল। শ্রীরামচন্দ্রকে রথে চড়তে দেখে বানরেরা বিশেষ বল পেয়ে ধেয়ে চলল। বানরদের প্রহার সহ্য করা যাচ্ছিল না। তখন রাবণ বিশাল মায়া বিস্তার করলেন। একমাত্র শ্রীরামচন্দ্রকেই সেই মায়া স্পর্শ করতে পারল না। সমস্ত বানর এবং লক্ষ্মণও সেই মায়াকে সত্য বলে মনে করল। বানরেরা রাক্ষস সেনাদলের মধ্যে লক্ষ্মণ সহ অনেক রামকে দেখতে পেলেন। রাম লক্ষ্মণ দেখে মনে মনে মিথ্যা ভয়ে অত্যন্ত ভীত হল। লক্ষ্মণের সাথে তারা যেখানে ছিল সেখানে ছবির মতো দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগল। নিজের সৈন্যদের হতচকিত দেখে শ্রীরামচন্দ্র হেসে ধনুকে এক বাণ লাগিয়ে মুহূর্তের মধ্যে সেই রাক্ষসী মায়া হরণ করে নিলেন। সমস্ত বানর সৈন্য আনন্দিত হয়ে উঠল। তখন শ্রীরামচন্দ্র সকলের দিকে তাকিয়ে গম্ভীরভাবে বললেন, হে বীরবৃন্দ, তোমরা সকলে খুবই ক্লান্ত হয়ে পড়েছ, তাই এখন আমার আর রাবণের দ্বন্দ্বযুদ্ধ দেখো। এই কথা বলে শ্রীরামচন্দ্র ব্রাহ্মণদের প্রণাম জানিয়ে রথ চালনা করলেন। তাতে রাবণের মন ক্রোধে ভরে গেল আর তিনি গর্জন করে আস্ফালন করে সামনের দিকে ধেয়ে চললেন। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের তেইশতম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।